আজকে আমরা দেখানোর চেষ্টা করব রানিং ডিম পাড়া হাঁস। কেন আপনি রানিং ডিম পাড়া হাঁস নিয়ে খামার শুরু করবেন, রানিং ডিম পাড়া হাঁস নিয়ে খামার শুরু করলে আপনার কি লাভ হবে, বা কোন জাতের হাঁসটা নিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন, বা কোন জাতের হাঁসটা সবচেয়ে বেশি ডিম দেয়, বা খামারের জন্য কোন হাঁসটা সবচেয়ে বেশি ভালো, বা আপনি কত পার্সেন্ট রানিং ডিম পাড়া হাঁসটা নিয়ে খামার শুরু করবেন, অথবা নতুন উদ্যোক্তা যারা আছেন তারা কোনটা দিয়ে খামার শুরু করবেন সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকাহ্ হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে আসি, আপনারা যদি জাতের কথা বলেন তাহলে অবশ্যই আপনি যদি ডিমের ব্যবসা করতে চান বা হাঁস থেকে ডিম উৎপাদন করে আপনি বিক্রি করে লাভবান হতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই খাকি ক্যাম্পবেল জাতের যে এগ্রেটের হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে খামার শুরু করতে হবে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু আপনারা রানিং ডিম অথবা ডিমের মুখোমুখি নিয়ে হাঁস নিয়ে খামার শুরু করতে পারেন। আর যদি আপনার চিন্তাভাবনা এরকম থাকেন যে আপনার বাজেট কম, তাহলে আপনি অবশ্যই যে বোর্ডিং করা যে বাচ্চাটা রয়েছে সেটা নিয়ে খামার শুরু করবেন। কারণ নতুন উদ্যোক্তারা আপনারা বোর্ডিং করতে পারেন না, বোর্ডিং না করার কারণে বাচ্চা মারা যায়, এর বাচ্চা মারা যাওয়ার কারণে আপনার লসের মুখোমুখি হন। তো অবশ্যই এই ভুলটা কখনো করবেন না। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি যেটা বোর্ডিং করা 15 থেকে 20 দিনের যে বাচ্চাটা রয়েছে সেটা নেবেন। আরও যদি এক মাসের একটা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চাটা নিতে পারেন তাহলে সেটা কিন্তু আরও বেশি ভালো হয়। প্রিভিয়াস আমাদের স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পারেন, আমরা কিন্তু কখনো দেখে যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করছি, আবার কখনো দেখে যে আমরা খোলামেলায় হাঁস পালন করছি। আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে লাভবান হতে পারবেন, আপনি খোলামেলাও হাঁস পালন করলে লাভবান হতে পারবেন। তবে একটা বিষয় হলো এখানে আপনি যদি ভালো কোয়ালিটির বা অরিজিনাল খাকি ক্যাম্পবেল অথবা এগ্রেডের জাতের হাঁসটা যদি নিতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যদি আপনি এই জাতগুলা খাকি ক্যাম্পবেল জাতের এগ্রেডের হাঁসটা না নিতে পারেন তাহলে আপনি কখনো লাভবান হতে পারবেন না। আর যদি ভ্যাকসিন কমপ্লিট না থাকে তাহলে তো কখনোই ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন না। কেন জানেন? কারণ ভ্যাকসিন যদি আপনি না করেন তাহলে ভ্যাকসিনের রোগটা আজ না হোক কাল অবশ্যই দেখা দেবে। আর যখন দেখা দেবে আপনার হাঁসতে খামার থেকে অনেকগুলো হাঁসই অবশ্যই মারা যাবে। তখন কিন্তু ভ্যাকসিনটা দিলেও এত বেশি কার্যকারিতা করবে না, কারণ প্রত্যেকটা সময় কিন্তু আছে, একটা সময় যদি ওভার হয়ে যায় বা সময়ের পরে যদি একটা কাজ করা হয় তাহলে কিন্তু কোনো লাভ হয় না। তাহলে অবশ্যই আপনারা যারা খামার শুরু করতে চান অবশ্যই আপনারা ভ্যাকসিন নিশ্চিত যে হাঁসটা রয়েছে সেই হাঁসটা নিয়ে খামার শুরু করবেন। আর আপনারা তো অলওয়েজ জানেন যে আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি করে থাকি। যারা বোর্ডিং করে হাঁসের বাচ্চা চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা আপনারা বড় হাঁস চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদিন হইতে আপনার 7 মাস পর্যন্ত হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি এবং আমরা কিন্তু কোনো প্রকার হাঁসের ডিম বিক্রি করি না, আমরা শুধু হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আর ভিডিওটা এত বড় করবো না, এখান থেকেই বিদায় দেবো। দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী শিটে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।